আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যারা হামস্টার কোম্পানির কাজ করতেছেন তাদের অবশ্যই জানা উচিত যে ২৬ তারিখে এখান থেকে কারা কারা পেমেন্ট পাবেন এবং কি কারা কারা পেমেন্ট পাবেন না, এবং কি কোন কাজগুলো করলে আপনি এখান থেকে এক টাকাও পাবেন না, এটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে। কারণ ২৬ তারিখে এটা যখন লিস্টিং হবে তখন অনেক ইউজার এখান থেকে বাদ পড়বে, অনেকেই এখান থেকে টাকা পাবে না। তারা কোন কোন ভুলগুলো করতেছে এবং কি কোন কোন ভুলগুলো করার কারণে তারা হামস্টার কম্বাট থেকে পেমেন্ট পাবে না, এটাই দেখাবো। সো সর্বপ্রথম যে ভুলটা, এখানে মোট তিনটা ভুল রয়েছে, তার ভিতরে এক নম্বরে দেখাবো এইটা। এক নম্বরে এটা হলো এই যে এয়ারড্রপে আসার পরে যেখানে অনেকগুলো ওয়ালেট আছে, এখান থেকে যে কোনো একটা ওয়ালেট আপনাকে অবশ্যই কানেক্ট করতে হবে। কারণ এখানে যদি কোনো ওয়ালেট কানেক্ট না করেন তাহলে আপনার ডলারটা যে দিবে বা আপনাকে এই ডলারটা যে আপনি উইথড্র করবেন, এটা কিসের মাধ্যমে উইথড্র করবেন, ওই ওয়ালেটটা তো এখানে সেট করতে হবে, অবশ্যই আগে এটা সেট করতে হবে। এখানে সবার আগে বাইন্যান্সটা সিলেক্ট করবেন। আগে আমি আপনাদেরকে যে ওয়ালেটটা সিলেক্ট করতে বলবো এটা হলো বাইন্যান্স, কারণ বাইন্যান্স হলো সবথেকে ভালো একটা ওয়ালেট। এটা থেকে আপনারা সরাসরি বিকাশ নগদে টাকাটা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা ২ নম্বরে যে ভুলটা করতেছেন এটা হলো ২ নম্বরে যে ভুলটা, এটা হলো আপনারা এই যেখানে যে দৈনিক টাস্ক দেওয়া হয়, দৈনিক ডেইলি কম্বো দেওয়া হয়, দৈনিক ডেইলি চিপার দেওয়া হয়, ডেইলি রিওয়ার্ড এবং কি মিনি গেম, এগুলো যে দেওয়া হয় এগুলো অবশ্যই আপনাকে সবগুলো পূরণ করতে হবে। এগুলো যদি আপনি সবগুলো পূরণ না করেন, যেহেতু অল্প সময় আছে, এর ভেতরে যদি আপনি ভালো করে অ্যাক্টিভিটি না দেখান বা অ্যাক্টিভ না থাকেন এই হামস্টার কম্বাটের ভিতর, তারা যদি বুঝতে পারে যে আপনি এখানে কাজ করতেছেন না, চুরি করে এখানে মনে করেন আপনি শুধু চুরি করে কাজ করতেছেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় ব্যান করে দিতে পারে, অথবা আপনি এয়ারড্রপ নাও পেতে পারেন এখান থেকে। কারণ এখানে তারা কাদেরকে পেমেন্ট করবে, যারা এখানে নিয়মিত কাজ করতেছে, পরিশ্রম করতেছে, তাদেরকেই কিন্তু হামস্টার কম্বাট থেকে পেমেন্ট করা হবে। এখন আপনি যদি তাদের টাস্কগুলো কমপ্লিট না করেন, তারা যে ইউটিউবের ভিডিওগুলো দেখতে বলে এগুলো যদি না দেখেন, তারপর ডেলি কম্বো যদি না নেন বা ডেলি চিপার যদি না নেন, এই অল্প সময়ের ভিতর যদি এই ভুলগুলো করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নাও পেতে পারেন। এবং ৩ নম্বরে যে ভুলটা আপনারা করতেছেন, আপনারা আপনাদের এই যে মূল ব্যালেন্সে যে কয়েনগুলো আছে সবগুলা কয়েন আপনারা এগুলো মনে করেন সবগুলা কয়েন দিয়ে আপনারা কি করতেছেন, এই যে কার্ড কিনে আপনারা প্রফিট পার আওয়ার বাড়াইতেছেন। এখানে মেইন ব্যালেন্স একদম শূন্য করে দিতেছেন। অনেকেই আমি অলরেডি দেখলাম যে একদম শূন্য করে দিয়ে প্রফিট পার আওয়ার এখানে বাড়াইতেছে এই অল্প সময়ের ভিতরে। আপনারা যদি এই ভুলটা করে থাকেন তাহলে কিন্তু অনেক বড় ভুল করতেছেন। কারণ এখানে আপনারা সবগুলা কয়েন মূল ব্যালেন্স থেকে খরচ করবেন না, আপনি কিছু খরচ করেন, মানে অল্প টাকার কার্ডগুলা কিনেন যেগুলো থেকে ভালো মনে করেন প্রফিট পার আওয়ারগুলো বাড়বে, মানে অল্প টাকার ভিতরে ভালো কার্ডগুলো কেনার চেষ্টা করেন, হ্যাঁ, যেন আপনার এখানে মূল ব্যালেন্সটা একদম না কমে যায়। এখানে মূল ব্যালেন্স অবশ্যই আপনাকে রাখতে হবে, এবং কি মূল ব্যালেন্স যদি আপনি না রাখেন তাহলে কিন্তু এতে সমস্যা হতে পারে। শুধু যদি প্রফিট পার আওয়ার বাড়ান এতে আপনার সমস্যা হতে পারে। সো আমি যেটা বলবো, এখানে আপনাদের যেহেতু অল্প সময় আছে, ওই ক্ষেত্রে প্রফিট পার আওয়ার বাড়ান ঠিক আছে, তবে মূল ব্যালেন্স একদম কমাবেন না। সো এই তিনটি জিনিস আপনারা মেনে চলেন, ইনশাল্লাহ সকলে ইনশাল্লাহ এখান থেকে পেমেন্ট পাবেন। এবং কি এখানে আপনার মূল ব্যালেন্স থেকে তো ইনশাল্লাহ পেমেন্ট পাবেনই, এবং কি প্রফিট পার আওয়ার থেকেও ইনশাল্লাহ ভালো টাকা পাবেন এবং কি বড় মোটা অঙ্কের টাকা ইনশাল্লাহ পাবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।